দুনিয়ার জমিনের কোনো ব্যক্তি যদি চায় একজন আদর্শবান যুবক হবেন, সে যাতে করে আদর্শবান যুবক মোহাম্মদ রাসূলুল্লাহর দিকে ফলো করেন। দুনিয়ার জমিনে কোনো রাজনীতিবিদ ব্যক্তি যদি চায় সে একজন সফল এবং সুন্দর সফল একজন রাষ্ট্রনায়ক হবেন, সে যাতে করে সফল এবং সুন্দর রাষ্ট্রনায়ক মোহাম্মদ রাসূলুল্লাহর দিকে লক্ষ্য করেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে সব দিক থেকে একদম অলরাউন্ডার ছিলেন, যিনি সব দিক থেকে পরিপূর্ণ। আল্লাহ তাআলা যেনাকে পরিপূর্ণ করে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছেন। জিনার উস্তাদ দুনিয়ার জমিনের কোনো মানুষ নন, জিনাকে শিক্ষা দিয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সকলে বলি সুবহানাল্লাহ। এজন্য ভাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীটাকে যদি আমরা আমাদের সাংসারিক জীবনে, আমাদের নিজেদের জীবনে ঢুকাতে পারি, ওইভাবে চলতে পারি, আল্লাহর কসম করে বলতে পারি, সাংসারিক জীবনে যদি কোনো ব্যক্তি, স্বামী স্ত্রী, তারা উভয়ই যদি আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলাফেরা করেছেন, ওইটাকে যদি কোনো স্বামী নিজের জীবন আদর্শ হিসাবে গ্রহণ করেন, আমার নবীদের স্ত্রীরা যেভাবে চলাফেরা করেছেন, কোনো বিবি যদি সেটাকে তাদের নিজেদের জীবন আদর্শ হিসাবে গ্রহণ করেন, আমি বিশ্বাস করি এবং এটি একটি চ্যালেঞ্জ করে বলা যেতে পারে যে ওই সংসারে জীবনে অশান্তি হবে না ইনশাআল্লাহ। হইতে পারে তারা দুই এক বেলা খাবে না, তাদের ঘরে ভাত নাই, এমন হতে পারে, কিন্তু তারপরও যায় তাদেরকে স্বামী স্ত্রীকে জিজ্ঞাসা করবেন আপনারা কেমন আছেন। তারা যদি নবীজির আদর্শটাকে নিজেদের জীবনে লালন করেন, অবশ্যই তাদের জবান থেকে আওয়াজ আসবে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বলেন না সুবহানাল্লাহ।